আসসালামু আলাইকুম। তো এখন একটা 100% testnet airdrop share করব, যেখান থেকে আপনি 100% প্রফিট পাবেন। আমরা কিন্তু টেলিগ্রাম বটের বিভিন্ন মাইনিং প্রজেক্টে কাজ করি, বাট কিছু কিছু মাইনিং প্রজেক্ট স্ক্যাম করে, আবার কিছু কিছু পেমেন্ট করে, কিন্তু সেটার রেট হয় একদম বাজে। তো সেই জন্য আমরা টেলিগ্রাম থেকে মোটামুটি এখন অনেকটাই কিন্তু অনেকেই কিন্তু দূরে চলে এসেছি। সেজন্য একটা নতুন airdrop শেয়ার করব। হয়তো এখানে অনেকেই অলরেডি কাজ শুরু করে দিয়েছেন, যারা এখনো কাজ শুরু করেননি এটা আপনি শুরু করতে পারেন। এটা একটা testnet airdrop, আর এটার নাম হচ্ছে kite AI। এখান থেকে একটা ভালো ধরনের প্রফিট আপনি পাবেন, এটা কিন্তু 100% কনফার্ম। তো এখান থেকে আপনি কিভাবে অ্যাকাউন্ট করবেন, কাজ করবেন সে বিষয়টা একটু দেখাই। তো অ্যাকাউন্ট করার জন্য আপনি আমাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে চলে আসবেন। আসার পর মোর অপশনে একটা ক্লিক করবেন, করলে দেখবেন যে আমাদের টেলিগ্রাম চ্যানেলে একটা লিঙ্ক থাকবে, আপনি এখানে একটা ক্লিক করবেন, কিংবা আমি এখানেও কিন্তু একটা লিঙ্ক দিয়ে দিব। এই দেখেন, এই যে টেলিগ্রাম চ্যানেলে একটা লিঙ্ক আছে, জাস্ট লিঙ্কের উপর আপনি একটা ক্লিক করবেন। ক্লিক করলে সরাসরি আপনি কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে চলে আসবেন। আসলে আমি দেখেন একটা লিঙ্ক এখানে শেয়ার করেছি, kite AI testnet live প্রজেক্টটা ভালো আছে, বড় গ্রুপ হতে পারে। এরপর এখানে কিন্তু আমি একটা লিঙ্ক দিয়ে দিছি এবং এখানে কিভাবে কাজ করতে হবে সেটা কিন্তু দেখিয়ে দিছি। তো তারপরেও আমি আপনাদের বিস্তারিত ভিডিওর মাধ্যমে এটা লাইভে কিন্তু দেখাই দিব। তো আপনি কি করবেন, জাস্ট এই যে এই লিঙ্কটা আপনি একটু কপি করবেন। দেখেন আমি কপি করলাম। তো কপি করে নিয়ে এসে আপনি এখানে কিউ কিংবা মিসেস ব্রাউজারে চলে আসবেন। আমি আবারও বলি, এখানে কাজ করতে হলে মাস্ট বি আপনাকে কিউ কিংবা মিসেস ব্রাউজার দিয়ে কাজ করতে হবে। তো আপনি চলে আসবেন কিউ কিংবা মিসেস ব্রাউজারে। আসার পর আপনি এখানে কি করবেন সেটা আমি আপনাদের একটু দেখাই। জাস্ট আপনি কিউ কিংবা মিসেস ব্রাউজারে এসে এই জায়গায় একটু পেস্ট করবেন, যেটা কপি করলেন পেস্ট করে জাস্ট আপনি সার্চ করবেন। সার্চ করে দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এরপর আপনি গেট স্টার্ট এখানে একটা ক্লিক করবেন। করলে দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে এই যে কানেক্ট মেটামাস্ক, এখানে কিন্তু আপনাকে ক্লিক করতে হবে। তো তার আগে আর একটা কথা বলি, আপনি কিউ কিংবা মিসেস ব্রাউজার যেটা ইউজ করেন না কেন, সেখানে মাস্ট বি আপনি মেটামাস্কের একটা এক্সটেনশন করে রাখবেন। তো যারা এই ধরনের প্রজেক্টগুলোতে কাজ করে তাদের সবারই কিন্তু মোটামুটি এটা কিন্তু করা আছে। তো কি করবেন, জাস্ট এই যে কানেক্ট ওয়ালেট এখানে ক্লিক করবেন। ক্লিক করলে দেখবেন যে আপনার ওয়ালেটটা কিন্তু এখানে অটোমেটিক্যালি কিন্তু এরকম চলে আসবে, এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে আপনি আপনার মেটামাস্কের যেই পাসওয়ার্ডটা আছে সেই পাসওয়ার্ডটা আপনি এখানে দিয়ে দেবেন, দিয়ে জাস্ট আনলকে ক্লিক করবেন। করলে আপনার এটা কিন্তু অটোমেটিক্যালি কিন্তু লগ ইন হয়ে যাবে। তো লগ ইন হয়ে গেলে আপনি এবার কি করবেন, জাস্ট এই যে থ্রি ডট মেনু আছে না, এই থ্রি ডট মেনুতে আপনি একটা ক্লিক করবেন। থ্রি ডট মেনুতে ক্লিক করলে দেখবেন যে মেটামাস্কে আপনার কিছু নোটিফিকেশন আসছে। যেমন এখানে স্ক্রিনশট আমি দেখাই দিই, মেটামাস্কে দেখেন এই যে 1 বলে আছে, অর্থাৎ এখানে কিন্তু একটা নোটিফিকেশন আসছে। তো এখানে ক্লিক করে আপনাদের কনফার্ম করতে হবে। আপনি কি করবেন, জাস্ট মেটামাস্কে একটা ক্লিক করেন। ক্লিক করলে দেখবেন যে এরকম একটা কনফার্মেশন চাইবে, জাস্ট আপনি কনফার্মে আবার একটা ক্লিক করে দিবেন, দিলে দেখবেন যে অটোমেটিক্যালি এটা আপনার হয়ে যাবে। তো এখানে হয়তো বা একবারে হবে না, আপনি 2 থেকে 3 বার ট্রাই করবেন সেম ভাবে। আমি আবারও বলি, জাস্ট যখন আপনার এই যে এরকম কানেক্ট আপনার কানেক্ট দেখাবে, কানেক্ট মেটামাস্ক, কানেক্ট মেটামাস্কে ক্লিক করে নিয়ে আপনার মেটামাস্ক ওয়ালেটে আপনি আপনার পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেবেন। লগ ইন করলে অটোমেটিক্যালি আপনার এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তখন আপনি থ্রি ডট মেনুতে ক্লিক করবেন, করে এই যে মেটামাস্কের যে এক্সটেনশন আছে এখানটা ক্লিক করে যে কনফার্মেশনটা চাইবে সেই কনফার্মেশনটা আপনি দিয়ে দেবেন, তাহলে আপনার অ্যাকাউন্টটা অটোমেটিক্যালি কিন্তু ক্রিয়েট হয়ে যাবে। তো এবার দেখাই এখানে আপনি কিভাবে কাজ করবেন। তো যখন ক্রিয়েট হয়ে যাবে দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে কাজ মূলত কিভাবে আমি আপনাদের একটু বলি। এই যে জয়েন our Discord channel, তাদের যে ডিসকর্ড চ্যানেল আছে এখানে যদি আপনি পার্টিসিপেট করেন তাহলে আপনি 100টা এক্সপি পাবেন, অর্থাৎ তাদের যেই পয়েন্ট নেম এটা হচ্ছে এক্সপি, ঠিক আছে। জাস্ট আপনি জয়েন এটা ক্লিক করবেন, জয়েন এটা ক্লিক করে আপনার ডিসকর্ড অ্যাকাউন্টটা আপনি এখানে অথরাইজ করে নেবেন, আপনার মেইল পাসওয়ার্ড দিয়ে আপনি এটা অ্যাকসেপ্ট করে নেবেন। তবে এটা কিন্তু সাথে সাথে আপনার কনফার্ম হবে না, 20 মিনিট কিন্তু সময় নেবে। যখন আপনি এটা কনফার্ম করবেন তার 20 মিনিট পরে এটা কিন্তু আপনার কমপ্লিট হবে, ঠিক আছে। সাথে সাথে এটা কিন্তু আপনার কমপ্লিট হবে না। তো দেখেন আমি আপনাদের একটু দেখাই, সাথে সাথে কমপ্লিট হবে না, 20 মিনিট কিন্তু সময় নেবে। নিয়ে আপনি একটু সার্চ করবেন, এই যে থ্রি ডট মেনুতে ক্লিক করে একটু রিফ্রেশ করবেন, করলে অটোমেটিক্যালি আপনার এটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। কমপ্লিট হয়ে গেলে আপনার এই জায়গায় এই ব্যালেন্সটা কিন্তু অ্যাড হয়ে যাবে। এবার আপনি নিচে চলে আসেন, এখানে আপনার টেলিগ্রাম চ্যানেল, তাদের যে টেলিগ্রাম চ্যানেল আছে সেখানে আপনি জয়েন করবেন। জাস্ট এখানে ক্লিক করলে তাদের টেলিগ্রাম চ্যানেলে আপনি চলে যাবেন, সেখানে আপনি জয়েন হয়ে নেবেন। জয়েন হলে আপনার 50টা এক্সপি পয়েন্ট কিন্তু অ্যাড হয়ে যাবে। এরপরে কানেক্ট your x account, আপনি যদি তাদের টুইটারটায় আপনি আপনার টুইটার অ্যাকাউন্টটা এখানে কানেক্ট করেন তাহলে আপনি 50টা এক্সপি পাবেন। এই যে কানেক্টটাতে ক্লিক করেন, কানেক্টটাতে ক্লিক করলে সরাসরি কিন্তু এখানে টুইটার অ্যাকাউন্টটা চলে আসবে। এই যে অথরাইজারটা ক্লিক করবেন, ঠিক আছে। আপনি প্রথমে সাইন ইন করবেন, সাইন ইন করে অথরাইজারটা ক্লিক করবেন, করলে এটা কিন্তু আপনার কানেক্ট হয়ে যাবে। কানেক্ট হয়ে গেলে এখান থেকে আপনি 50 পয়েন্ট পেয়ে যাবেন। এরপর আপনি নিচে চলে আসেন, আপনি যখন ওই দুইটা টাস্ক কমপ্লিট করবেন অটোমেটিক্যালি দেখবেন এই টাস্কটা কমপ্লিট হয়ে যাবে এবং এই টাস্কটা, এই দুইটা টাস্ক আপনার অটোমেটিক্যালি কিন্তু কমপ্লিট হয়ে যাবে। এরপর দেখেন সাকসেসফুলি রেফার, আপনি যদি রেফার করেন, রেফারে খুব বেশি কিন্তু এখানে বোনাস নাই, মাত্র 100 করে এক্সপি পয়েন্ট কিন্তু আপনি পাবেন যদি আপনি কাউকে রেফার করতে পারেন। সেক্ষেত্রে যে কপি লিঙ্ক এখানে একটা ক্লিক করবেন, করলে আপনার রেফার লিঙ্কটা কিন্তু কপি হয়ে যাবে। তো এটার মাধ্যমে ইউজারদের যদি আপনি এখানে পার্টিসিপেট করতে পারেন তাহলে আপনি 100টা করে এক্সপি পয়েন্ট কিন্তু এখান থেকে পাবেন। আবার আপনি নিচে চলে আসেন, দেখেন এখানে বিভিন্ন এই যে তাদের এজেন্টের সাথে আপনি যদি যোগাযোগ করেন তাহলে আপনি এখান থেকে 10টা এক্সপি পয়েন্ট কিন্তু আপনি এখান থেকে পাবেন। এরকম দেখবেন যে বিভিন্ন সময় বিভিন্ন রকম অফার থাকবে, এই অফারগুলো আপনারা কমপ্লিট করবেন। বিভিন্ন ধরনের টাস্ক থাকবে, এই টাস্কগুলো আপনারা কমপ্লিট করবেন। কমপ্লিট করলে এখানে এই পয়েন্টটা কিন্তু অ্যাড হতে থাকবে। আরেকটা বিষয় আছে, এই যে স্টার্ট টিউটোরিয়াল, এখানে একটা ক্লিক করেন, এখানে কিছু পয়েন্ট আপনাকে দিবে। এরপর আপনি এই যে কন্টিনিউতে ক্লিক করেন, আবারও কন্টিনিউতে একটা ক্লিক করেন, এরপরে আবারও কন্টিনিউতে একটা ক্লিক করেন, এই যে স্টার্ট আর্নিং এখানে একটা ক্লিক করেন, করলে আপনার এইটাও কিন্তু এখানে কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। হয়তোবা আপনাকে পরে এই ব্যালেন্সটা তারা অ্যাড করে দিবে। এই যে কন্টিনিউতে ক্লিক করেন, আবারও কন্টিনিউতে ক্লিক করেন, এই যে কন্টিনিউতে ক্লিক করে দেন, স্টার্ট আর্নিং এখানে একটা ক্লিক করে এটা আপনি করে নেবেন, ঠিক আছে। আর আপনি এই যে থ্রি ডট মেনুতে ক্লিক করেন, করে এখানে দেখেন আপনার প্রোফাইলের সাথে আপনি কি কি অ্যাড করেছেন সেটা কিন্তু সম্পূর্ণ কিন্তু এখানে থাকবে। যে কানেক্টেড ডিসকর্ডটা কিন্তু এখনো কানেক্ট হয় নাই, ঠিক আছে। এইভাবে আপনারা মূলত কাজগুলো করতে থাকেন। আর খুব শীঘ্রই আমরা এখান থেকে একটা ভালো ধরনের প্রফিট বেড়ে যাচ্ছে, এটা কিন্তু অনেকটাই কনফার্ম। এই প্রজেক্টটা কেউ মিস্টেক করবেন না। তো আশা করি বুঝতে পারছি। এটা ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।